ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে মর্যাদার সঙ্গে পালিত হল স্বাধীনতা দিবস। আজ ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই উপলক্ষে বর্ধমানের উল্লেখযোগ্য সংস্থা মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে দিনটি বিশেষ মর্যাদার সঙ্গে পালন করা হয়। সকাল থেকেই সংস্থার অফিস প্রাঙ্গণে তেরঙ্গা সেজে ওঠে। পিছিয়ে পড়া শিশুদের পাঠশালার শিশুরা সুন্দর সাজে সজ্জিত হয়ে প্রাঙ্গণে থাকা কচি কাচাদের নিয়ে নানান রকম অনুষ্ঠান করে। বেলা গড়াতে স্বাধীনতা দিবসের বিশেষ দিনে বিশিষ্ট সমাজসেবী চাঁদ কুমার পালের সহযোগিতায় পিছিয়ে পড়া শিশু এবং ভবঘুরেদের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করা হয়। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান জেলা তথ্য আধিকারিক রামশঙ্কর মণ্ডল, বর্ধমান আদালতের বিশিষ্ট আইনজীবী কমল কুমার দত্ত, বিশিষ্ট আইনজীবী রমেশ কুমার সিং, পূর্ব বর্ধমানের জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী সংগঠনের চেয়ারম্যান বিশ্বেশ্বর চৌধুরী, আইনজীবী সব্যসাচী রায়, বিশিষ্ট সাংবাদিক বিজয় প্রকাশ দাস, সাংবাদিক জগন্নাথ ভৌমিক, বর্ধমান মহিলা থানার প্রাক্তন আইসি বনানী রায়, সাংবাদিক সোমনাথ ভট্টাচার্য, নিউ লাইফ হসপিটালের কর্ণধার বিজয় কুমার রাম, সমাজসেবী মোহাম্মদ ইসরাফিল সহ অন্যান্য অতিথিবৃন্দ। আজকের এই অনুষ্ঠানে আর যার কথা না বললেই নয়, তিনি বিশিষ্ট সমাজসেবী চাঁদ কুমার পাল মহাশয় এবং তার পরিবার, যিনি আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল শিশুদের ও পথ শিশুদের এবং উপস্থিত সকল ব্যক্তিদের মধ্যাহ্ন মধ্যাহ্ন ভোজনের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজ ঠিক দশটা দশ মিনিটে পতাকা উত্তোলন করেন কমল কুমার দত্ত এবং বনানী রায়। সংস্থার সভাপতি শেখ পিন্টু, সম্পাদক কৌশিক রায়, পাঠশালার প্রধান শিক্ষক তাপস কুমার পাল সহ সকল সদস্য ও শিক্ষিকারা। শিশুরা পতাকা উত্তোলনের অংশ নেন এবং একসঙ্গে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। শিশুদের হাতে জাতীয় পতাকা ও লাড্ডু তুলে দেওয়া হয়। পাঠশালার শিক্ষিকারা দেশাত্মবোধক গান করেন। শিশুদের নিয়ে গান, নৃত্য, আবৃত্তি পরিবেশিত হয়। উপস্থিত অতিথিরাও আজকের দিনের তাৎপর্য ব্যাখ্যা করেন। শিক্ষক তাপস কুমার পালের সুদক্ষ সঞ্চালনায় এবং সভাপতি শেখ পিন্টুর পরিচালনায় কৌশিক রায়, শেখ পাপ্পু, সজলা সরকার, পলি বেগম, শবনাম বেগম, আহমদা বেগম সহ সকলের সহযোগিতায় সুন্দরভাবে অনুষ্ঠানটি হয়। দুপুরে সকলে একসঙ্গে খাওয়া হয়। শিশুদের নিয়ে এক সঙ্গে এই দিনটি সুন্দরভাবে তৈরি করা হয়।
স্বাধীনতা দিবস কোথায় এসেছিলেন?
আজকে ভারত উৎসব জুড়ে আমরা পালিত আমরা শ্রদ্ধার সঙ্গে আনন্দে পালন করছি উনআশিতম স্বাধীনতা দিবস এবং সেই উপলক্ষে আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের মানুষ মানুষের জন্য আমাদের পাঠশালায় এবং সেই পাঠশালায় যা শিশুরা আছে তাদের তার সঙ্গে আমরা আজকে সুন্দরভাবে স্বাধীনতা দিবস পালন করলাম।
আলমারি উনি এনএসআই থাকেন, ওখান থেকে আসেন। ওনার আজকে শিশুদের জন্যই এসেছেন, মানে শত ব্যস্ততা শত অসুবিধা সত্ত্বেও উনি কাজ ফেলে আজকে এসেছেন।
বাচ্চাদের মধ্যে, ছোটো ছোটো খুদে বাচ্চাদের মধ্যে যে স্বাধীনতার প্রতি যত ভালোবাসা এবং তাদের আগ্রহ, হাতে জাতীয় পতাকা, এটা আমাদের শিখিয়ে দিচ্ছে যে জাতীয় পতাকা মানেই একটা অন্য একটা মানুষের মনকে আনন্দ দেয়, উৎসাহ দেয় এবং এগিয়ে যেতে শেখায়।
খুব ভালো লাগে আমাদের। উনি কখনো কখনো হাতে করে শিশুদের জন্য যা পারেন তাই নিয়ে আসেন।
এবং আগামী দিনে আশা করি বাচ্চারা, শিশুরা ভালো পড়বে, শিখবে এবং সমাজে দেশের জন্য কিছু করবে, সেটাই আমাদের স্বাধীনতার সবচেয়ে বড় প্রাপ্তি।
কৌশিক কৌশিক বাবু, কৌশিক হ্যাঁ কে?
স্বাধীনতা দিবসে খাওয়ার আয়োজন করেছে এই সংস্থা, প্রায় চারশো মানুষের।
আচ্ছা।
এটা তো এটা একটা খুবই ভালো যে আমরা স্বাধীনতা দিবস মানেই হচ্ছে আমাদের আনন্দের দিন।
আচ্ছা, আমরা শিশুরা তোমরা তোমরা একটু চুপ করে বসো।
সেই আনন্দে আমরা সবাই মিলেমিশে এবং বিশেষ করে যে সমস্ত বাচ্চারা, পথ শিশুরা ঠিক সময় তারা দুমুঠো খেতে পারে না, তাই জন্য যে সংস্থা ভাবছে এবং তাদের নিয়ে আজকে পনেরোই আগস্টে তাদেরকে স্বাধীনতা যে কি আনন্দ সেটা বোঝাতে চাইছে, এটা একটা বড় প্রাপ্তি।
আমরা আস্তে আস্তে তোমাদের জন্য লাড্ডুর ব্যবস্থা আছে, তারপরেই তোমাদের আজকে দুপুরের আহারের ব্যবস্থা আছে। আমরা এখন খুব সংক্ষেপে বক্তব্য তুলে নেব। আমাদের মধ্যে রয়েছেন বর্ধমান ব্যবসায়ী সমিতির।
রাম।
স্বাধীনতা দিবস মানুষ মানুষের জন্য সংস্থা স্বাধীনতা দিবসে ওই পাশাপাশি উদযাপনের পাশাপাশি এখন ভবঘুরেতে রান্নার আয়োজন করে থাকে।
করেছেন। এই অনুষ্ঠান আসতে পেরে আমি খুব আনন্দ গর্বিত,
আজকেও সেই রান্নার আয়োজন করেছে এবং আপনি
কারণ স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক আমার সঙ্গে আপনারা সকলে।
আহ, দেখুন, ওদের সম্বন্ধে কি বলবো, আমি তো বারবার বলি, মানুষ মানুষের জন্য যে welfare society, in true sense যদি সত্যিকারের বলতে হয়, তাহলে ওরা সত্যি সত্যি মানে পথ শিশুদের যে মানে দুঃখ দুর্দশা, তাদের শিক্ষার বিস্তার, তাদের জন্য যে কিছু করা সামাজিকভাবে, এটা ওটা সত্যি একদম মানে অক্ষরে অক্ষরে পালন করে।
আমরা যদি সেই বিগত উনআশি বছরের পুরনো বিগত কয়েক বছরের পুরনো দিনগুলো ভুলে যায়, তাহলে আমাদের এই স্বাধীনতার কোনো মর্ম থাকে। আমরা আমাদের যারা অতীতে যে ইতিহাস, যে বীর মাতা বীর শহীদের স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, সেই ইতিহাস আমরা পারিবারিকভাবেই হোক কিংবা কোনো জায়গায় কোনো আলোচনাভাবেই হোক, আমরা যদি আমাদের যে যুব সমাজ আছে সে তাদেরকে আলোচনা করি, তাহলে তারা বুঝতে পারবে পড়াশোনাটা কি।
সমাজ সংস্কারক যদি বলতে হয়, আমি বলবো, আমি যাদের দেখি বর্ধমান শহরের মধ্যে আমাদের আহ, অবাধ বিচরণ, তাতে ওদের সংস্থা যেভাবে এগিয়ে চলেছে, যেভাবে এই পিছিয়ে পড়া শিশুদের, পথ শিশুদের, মানে যারা যাদের মানে মাথার উপর আচ্ছাদন নেই, পেটে অন্ন নেই, গায়ে বস্ত্র নেই, তাদের জন্য যে কাজ করছে সেটা সত্যি অকুণ্ঠ প্রশংসনীয়।
কারণ আমরা অনেকেই এখনো জানি না। আস্তে আস্তে এটা একটা আনন্দের দিন হয়ে যাচ্ছে প্রতিটি জীবনে।
এবং তাদের এই যে এই স্বাধীনতা দিবসে তাদের আহ, সঠিকভাবে সকাল থেকে পরিচালনা করা এবং তাদের মনে একটা দেশ সম্বন্ধে, শিক্ষা সম্বন্ধে আহ, এগিয়ে নিয়ে যাওয়া, এমনকি দুপুরে তাদের অন্নের ব্যবস্থা সত্যি ভাবা যায় না।
আপনি এখান থেকে ধরে কতজন মানুষকে জিজ্ঞেস করবেন যে একজন শহীদের নাম বলুন, বলতে পারবেন? এটা কোনো দুঃখের। আমরা
আমি তাদের অকুণ্ঠ প্রশংসা করছি এবং আশীর্বাদ করছি আগামী দিনে তারা আরো এগিয়ে যাবে।
স্বাধীনতার পরাধীন থাকার যে দৃশ্য ব্যাপার, সেটা স্বাধীন ভারতে আজকে আমরা বুঝতে পারছি। আমরা জাতিগতভাবে, ধর্ম নিরপেক্ষভাবে যেরকম আমাদের বীর শহীদরা তাদের
স্যার, পতাকা উত্তোলনের পাশাপাশি দেখছি ভবঘুরেদের জন্যও চিন্তা করেছে এই সংস্থা, তার জন্য সকাল থেকে রান্না চলছে।
না, ওইটাই তো বলছি যে এই যে তোমরা আয়োজন করেছো, সেই আয়োজনটা শুধুমাত্র পথ শিশুদের জন্য, অভুক্ত শিশুদের জন্য, মানে ক্ষুধার্ত শিশুদের জন্য, এটা একটা বড় পাওনা।
সমস্ত কিছু ত্যাগ করে, সংসার বলুন, তাদের সামাজিক পরিকাঠামো বলুন, অর্থনৈতিক সমস্ত ত্যাগ করে এই স্বাধীনতা এনেছিল। তার মর্ম আমাদের বুঝতে হবে। সেই শহীদদের আমরা স্মরণ করতে হবে।
এটা সমাজের বুকে যদি আরো দশটা সংস্থা এগিয়ে এসে এই কাজ করে বিভিন্ন জায়গায়, তাহলে আমি বলবো সমাজে অনেক উপকার হবে এবং সমাজ সত্যি সত্যি এগিয়ে যাবে।
আমরা সকলেই জাতি ধর্ম নির্বিশেষে সকলে এক থেকে ভারতের উনআশিতম জন্ম দিবস, এই স্বাধীনতা
আপনার নাম স্যার?
আমার নাম কমল দত্ত, আমি বর্ধমান কোর্টে প্র্যাকটিস করি।
দিবস আমরা পালন করব।